আজকে আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ রসুন ছাড়া পনিরের একদম নিরামিষ একটা রেসিপি, যেটা দারুণ সুস্বাদু হয়। রুটি, পরোটা অথবা পোলাও, ভাতের সাথেও কিন্তু বেশ ভালো লাগে। সাধারণ কিছু ঘরোয়া উপকরণে তৈরি হয়ে যায়, একদম ফ্রেশ ক্রিম ছাড়া তৈরি করব। একদিন অবশ্যই যে কোনো নিরামিষ দিনে বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। ছোট থেকে বড় সকলেরই কিন্তু বেশ ভালো লাগবে। একদম রেস্টুরেন্ট স্টাইল পনিরের এই রেসিপি চলুন দেখে নেওয়া যাক ঘরোয়া উপকরণে। সবার প্রথমে আমি এখানে 300 গ্রাম পরিমাণে পনিরটাকে এরকম লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করে নিতে পারেন। একটা পেস্ট তৈরি করব, তার জন্য মিক্সির একটা ছোট জারে নিয়ে নেবো 1 টেবিল চামচ পরিমাণে জলে ভেজানো পোস্ত আর প্রায় 2 টেবিল চামচ পরিমাণে জলে ভেজানো কাজু বাদাম। কাজুর বদলে কি ব্যবহার করা যাবে অবশ্যই আমি সেটা বলে দেবো। আর দিয়ে দেবো এখানে 3টে কাঁচা লঙ্কা। লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। কাজু আর পোস্ত দুটোই কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এর সাথে একটা ছোট পনিরের টুকরো দিচ্ছি, এতে স্বাদও বাড়ে আর গ্রেভিটাও কিন্তু বেশ সুন্দর তৈরি হয়। অল্প একটু জল দিয়ে একটা মসৃণ পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমে একটা কড়াই বসিয়েছি আর নিয়ে নিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। রান্নাটা সাদা তেলে করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এখানে দিয়ে দেবো আমি 1/4 চা চামচ পরিমাণে নুন। পানিরটাকে চাইলে নুন মাখিয়েও রেখে দিতে পারেন। তো নুনটাকে ভালো মতো তেলের সাথে মিশিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে পানিরের টুকরোগুলো একে একে এখানে ছেড়ে দেবো। যেহেতু কড়াইটা ছোট আমি দুবারে পানিরগুলো ভেজে নেব, তবে পানির না ভেজেও রান্না করতে পারেন। অনেকেই আছেন যারা কাঁচা পনির রান্নায় দেওয়া পছন্দ করে না। আমাদের বাড়িতে এরকম একজন আছে, যার জন্য আমি পানিরটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, তবে বেশি ভাজার দরকার নেই, পানির বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো হালকা করে যখন একটু কালার আসবে পানিরগুলোকে তুলে সাইডে রেখে দেবো। যদি মনে হয় পানিরটা টাইট হয়ে গেছে সেক্ষেত্রে গরম জল, 1 কাপ গরম জলে হাফ চা চামচ পরিমাণে নুন ভালো মতো মিশিয়ে পানিরটাকে ভেজে নিয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে পারেন, তার থেকে বেশি দরকার নেই। তো পানির ভাজা হয়ে গেলে নিয়ে নিলাম আরও 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল আর 1 চামচ পরিমাণে ঘি। চাইলে সম্পূর্ণটা ঘিয়ে করতে পারেন। তেল আর ঘি গরম হয়ে গেলে ফোড়নে দেবো একটা তেজপাতা টুকরো করে রেখেছি, দুটো ছোটো ছোটো দারচিনির টুকরো, 2 থেকে 3টে লবঙ্গ, দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি আর 2 থেকে 3টে ছোটো ছোটো জয়িত্রীর টুকরো। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ আসতে শুরু করলে দিয়ে দেবো এখানে 1 চামচ পরিমাণে আদা বাটা আর তার সাথে এখানে 1 চিমটে নুন দিচ্ছি, তাহলে আদা কিন্তু খুব বেশি তেল ছিটকবে না। এই রান্নায় যেহেতু আমি হলুদ ব্যবহার করছি না, নাহলে অন্য কোনো রান্নাতে এরকম আদা বাটা দেওয়ার পর একটু নুন হলুদ ছিটিয়ে দিলে বেশি তেল ছিটকবে না। এবারে আদাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে করে রেখেছি। তো মিনিট দুয়েক মতো আদাটাকে ভালো মতো কষিয়ে যখন আদার কাঁচা গন্ধ চলে যাবে তখন যে মশলার পেস্টটা তৈরি করে রাখলাম পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা দিয়ে, সেই মশলার পেস্টটা এখানে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, কারণ কাজু বাদাম কিন্তু খুব তাড়াতাড়ি কড়াইয়ের তলা লেগে যায়। তো লো ফ্লেমে প্রথমে এই মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব মিনিট খানেকের জন্যে।
আপনারা কাজুর বদলে চাইলে কিন্তু 1 টেবিল চামচ চার মগজ গরম জলে ভিজিয়ে ব্যবহার করতে পারেন, অথবা আমাদের যখন আমরা দুধ জাল দিই যে সর বা মালাই পড়ে সেই মোটা একটা মালাইয়ের টুকরো জমিয়ে জমিয়ে কিন্তু সেটা ব্যবহার করতে পারেন। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে এখানে দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে, আর 1 চা চামচ পরিমাণে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা অবশ্যই দেবেন, এখানে বেশ একটা সুন্দর ফ্লেভার দেয়। আর একদম লো ফ্লেম রেখে এবার গুঁড়ো মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। প্রয়োজন মতো জলের ব্যবহার করতে পারেন। মিক্সি জারে যে মশলাটা লেগেছিলো তো গরম জল দিয়ে সেটাকে ধুয়ে নিয়ে সেটা এখন আমি খানিকটা এখানে দিলাম। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে কিন্তু আমি এই মশলাটাকে কষতে দেবো বা মশলাটাকে রান্না করব, তাহলে রান্নার স্বাদ ভালো হবে। তো যারা আর কি কাজু বাদাম দিতে চান না বা হয়তো ঘরে নেই, সেই ক্ষেত্রে পোস্ত আর চার মগজ এক টেবিল চামচ করে দুটোই গরম জলে ভিজিয়ে তারপরে সেটা ব্যবহার করতে পারেন। অথবা চাইলে আমন্ড, 10টা আমন্ড জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপর খোসা ছাড়িয়ে নিয়ে বেটে ব্যবহার করতে পারেন। তাহলে কাজুর বদলে আমন্ড ব্যবহার করতে পারেন, কাজুর বদলে চার মগজ ব্যবহার করতে পারেন। আর চাইলে কিন্তু এই রান্নাটায় আপনারা দুধেরও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে আর দুধের ব্যবহার করছি না, যেহেতু টক দই বা টমেটো কোনোটাই পড়ছে না, চাইলে দুধের ব্যবহার করতে পারেন। তো এই মশলাটা থেকে যখন বেশ তেল ছেড়ে আসবে, মিক্সির জারে যেটুকু মশলা লেগেছিলো সেটুকু গরম জল দিয়ে ধুয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর 1/4 চা চামচ পরিমাণে চিনি। যে কোনো রান্নাতেই আমি একটু চিনির ব্যবহার করি, চিনি দিলে রান্নায় বেশ সুন্দর একটা ব্যালেন্স টেস্ট দেয়, তবে অনেকেই পছন্দ করেন না চিনি, সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। ভালো মতো নুন আর চিনিটাকে মিশিয়ে লো ফ্লেমে রেখে মিনিট দুয়েক মশলাটাকে কিন্তু রান্না করতে হবে, যতক্ষণ না মশলাটা বা গ্রেভিটা বেশ ফুটে উঠবে আর সাইড থেকে আবারও হালকা করে তেল ছাড়া শুরু হবে। দেখতে পাচ্ছেন সাইড থেকে কিন্তু তেলটা ছাড়া শুরু হয়েছে। আপনারা যদি প্রয়োজন মনে করেন যে একটু বেশি গ্রেভি রাখবেন, সেক্ষেত্রে এখানে গরম জলের বা দুধের ব্যবহার করতে পারেন। আমি এর থেকে বেশি গ্রেভি রাখবো না। তো এবারে এই ফুটে ওঠা গ্রেভিতে ভেজে রাখা পানিরের টুকরোগুলো দিচ্ছি। ভালো মতো পানিরের টুকরোগুলো গ্রেভির সাথে মিশিয়ে দেবো। এই রান্নাটায় কোনো হলুদ গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো পড়বে না, বেশ এরকম সাদা সাদা কিন্তু দেখতে হবে। আর এর সাথে এখানে দিয়ে দেবো আমি কস্তুরি মেথি। কস্তুরি মেথিটাকে তাওয়াতে রোস্ট করে ঠান্ডা করে নিয়ে আমি এরকম গুঁড়ো করে একটা কাচের জারের মধ্যে রেখে দিই, অনেক দিন অবধি কিন্তু ভালো থাকে। যখনই ইচ্ছা হবে রান্নায় কিন্তু ব্যবহার করতে পারবেন। তো কস্তুরি মেথি এখানে দিলাম। আর দিয়ে দেবো এখানে 1/4 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাও কিন্তু এখানে বাড়িতে তৈরি করে রাখা। এর সাথে আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি অল্প পরিমাণে। ধনে পাতা কুচিটা অপশনাল, ইচ্ছা না হলে নাও দিতে পারেন। সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নেব।
এই রেসিপিটা একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লাগলো জানাবেন। খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করার অনুরোধ থাকবে, যাতে যখনই কোনো ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছায়। সমস্ত কিছু মিশে গেলে এখানে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে ঘি। তারপর ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট একদম লো ফ্লেমে কিন্তু রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখবো। যদি ইচ্ছা সেক্ষেত্রে ঢাকনা খুলে একবার একটু নেড়ে দিতে পারেন, যাতে ভালো মতো পনিরের ভিতর সমস্ত কিছুর মতো ফ্লেভারটা ভালো মতো চলে আসে। তো আমাদের এখানে পনিরের এই রেসিপি কিন্তু একদম রেডি। এটাকে পনির কালি মির্চও বলতে পারেন অথবা পানির ইন হোয়াইট গ্রেভি বলতে পারেন। খেতে দুর্দান্ত হয়, রেসিপিটা একদিন ট্রাই করবেন। রান্না আমাদের কমপ্লিট। চাইলে আরও এক চামচ ঘি দিয়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করতে পারেন। তো আমি এখন এখানে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, ঢাকনা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো। তারপর গরম গরম সার্ভ করব। রুটি, লাচ্ছা পরাটা, নর্মাল বাড়িতে যে পরোটা তৈরি করি, রুমালি রুটি, যে কোনো কিছুর সাথে কিন্তু গ্রেভিটা দারুণ লাগবে। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।